হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই চড়ক পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। দেখো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, নিয়ে ওই যে কালকে মালা গেঁথে রেখেছিলাম, তো সেই মালা দিয়ে ঘরে আর ওই যে ওই খেসারির ডালের ওই আর কি ওই ওইগুলো দিয়ে ঘরের সামনে বেঁধে রেখেছি। আমি অতটা আর কি জানি না, আমার বাবা বাড়িতে ছিল না ওই জন্য জানি না। আর শ্বশুরবাড়িতে যখন বিয়ে হয়েছে তখন তো আমি বাইরে বাইরে থেকেছি। তো এখানে এই যে একটা ঝুলিয়ে দিয়েছি, আর ঠাকুরকে ফল মিষ্টি এসব দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর ঠাকুরের ফ্যানটা তো অনেক আগে এনেছিল, কিন্তু সেট করা হয়নি। আর এই যে গতকালকে বিকালবেলা আয়নের বাবা সেট করে দিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেলেই প্রথম টাকা দিয়ে ফ্যান কিনবো, তো যেই কথা সেই কাজ। তো এখন ঠাকুরও হাওয়া খাবে, কি মজা, লা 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 লা। এই দেখো ধূপ ধুনো দিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর সোনাকে আর কি খাইয়ে নিয়ে যাবো, তো সোনার জন্য এই যে ছানার তরকারি করে নেবো, ঘরের তৈরি ছানা আলু দিয়ে তরকারি করে নেবো। আর সোনার জন্য এখানে এই যে ভাত করে নিয়েছি। আর আমাদের কালকে রাত্রে পান্তা ভাত আর ডালের বড়া করে রেখেছিলাম। তো সোনাকে এই যে স্নান টান করে দিলাম, এখন খাইয়ে দেবো। খাইয়ে তারপরে আমরা সোজা চলে যাবো ওই বাড়িতে। শাশুড়ি বারবার ফোন করছে, শাশুড়ির পায়ে ব্যথা, আর একা একা অত রকমের সবজি কাটা সম্ভব নয়, আসলেও সম্ভব নয়। তো চলে যাবো এক্ষুনি, খাওয়া দাওয়াটা শেষ করে নিই। এই যে আমরা খেয়ে নিচ্ছি ডালের বড়া, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, আর ছিল নারকেল। ইয়াম্মি ইয়াম্মি, কিন্তু এমনিতে পান্তা খাওয়া হয় না, কিন্তু মাঝে মধ্যে এরকম করে পান্তা খেতে কিন্তু দারুণ লাগে বলো। তো এই যে চলে এসেছি এখানে, তো এসেই বসে পড়লাম সবজি কাটতে। তো এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, না হলেও দেড়শো দুশো রকমের সবজি আছে, কি বলবো। ডাঁটা আছে, গাজর আছে, পেঁপে আছে, মূলো আছে, সিম আছে, বেগুন আছে, তারপরে ইঁচড় আছে, থোড় আছে, মোচা আছে, ডালের বড়ি আছে, পটল আছে, উচ্ছে আছে, নিম পাতা, থানকুনি পাতা, তারপরে হচ্ছে শাক, বিভিন্ন ধরনের শাক পাতা, সিম। তোমরা ভাববে হয়তো এগুলো এখন কোথায় পাওয়া যায়, কিন্তু এগুলো সবই পাওয়া যায় পাচনের জন্য আর কি। নারকেলও দেয়, নারকেল হচ্ছে কিছুটা ভেজে মানে ভেজে দেয়, আর কিছুটা কুড়িয়ে তারপরে ভেজে তারপরে দেয়। আর ওখানে দেখো মানে কি বলবো, শশা, শশাও দেয়, মানে অনেক রকমের সবজি। তো শাশুড়ি মা কাটছিল, আর একটা পাশের বাড়ির মেয়ে ছিল, ও বাচ্চা মেয়ে, ও আর কি একটু টুকিটাকি করছিল। পটল দেয়, মূলো দেয়, পালং শাক দেয়। তোমরা হয়তো বলবে যে ওলকপি দেয়, বাঁধাকপি দেয়, ফুলকপি দেয়। তোমরা হয়তো বলবে যে এখন ওলকপি, ফুলকপি, তারপরে বাঁধাকপি কোথায় পাওয়া যায়, মূলো, সিম। কিন্তু না, এখন সব বাঁচানোর জন্য এই সময় বাজারে সব বিক্রি হয়।
জায়গায় যাইনি একটা পর্যন্ত।
ওই দেখো মূলো দেখতে পাচ্ছ, ঝিঙে, উশি, সব ধরনের।
ওই লবণ বানাইছি, তারপরে ইয়ে করেছি, কি বলে মা, ভাত রান্না করেছি, আবার ওরা খাইছে, তারপরে শুয়েছি একটা বাজে।
তো আমার বাবার বাড়িতে নেই, আমি শ্বশুরবাড়িতে এসেই শিখেছি খাওয়া, তারপরে হচ্ছে সবজি কাটা, সবই শ্বশুর, ডাঁটা, মায়েরার ডাঁটা দেয়, তারপরে শাকের ডাঁটা দেয়, তারপরে আরও বিভিন্ন ধরনের প্রায় দশ বারো রকমের ডাঁটাই এর মধ্যে হয়, সজনের ডাঁটা দেয়।
আর এরকম খোড়াই খোড়াই কত কাজ করা যায়। রাত্রে নাও খাই মরো।
তো এই দেখো এখানে আর কি সব ইঁচড় দেয়, তোমরা না ভীষণ টেস্টি হয়, হেলদি হয়, কারণ এর মধ্যে থানকুনি পাতা দেয়।
ভিতরে মনা কি সুন্দর মোচা এই এই ইঁচড় ইয়ে করে দেয় তোর ওইটার মধ্যে। এখন অভিষেক দেবে।
তোমাদেরকে কটা নাম বলবো বলো, আমি আর কি পুরো বলতে পারছি না। কাঁচকলা, কিন্তু তোমাদের অনেক কিছুই দেয় আর কি, আমি পুরোটা তোমাদের সাথে মানে মনে পড়ছে না আর কি, শেয়ার করতে চাইছি, বলতে চাচ্ছি, কিন্তু মনে পড়ছে না আর কি।
বলছে মা যাবো, আমি বলছি অন্তত এক সপ্তাহের জন্য আয়। তো বলিস ও সব ব্যাগে গুছানো হয়ে গেছে।
আদা কাঁচা লঙ্কা এগুলো সবই দেয়।
আয়নের বোন সাইজের জামা লাগবে, অভিষেককে জিজ্ঞাসা বলছে দা দেখি আনিস নি।
তো এখানে খুব রোদ লাগছে, তা তোমার দাদাভাইকে বললাম যে বারান্দায় বসে কাটলেই হয়, শুধু শুধু রোদের তাপ না খেয়ে, তাই না বলো?
এখন তো একটু একটু করে বড় হচ্ছে তো,
বাইরে রোদটাও লাগছে, আর হচ্ছে কাটতে তো অনেকটা সময়ই লেগে যাবে।
এক ড্রেস না দুই ড্রেস নিয়ে আর এখন আসতে পারি।
তো আমি ভাবছি যে বারান্দায় ফ্যানের তলায় বসে বসেই কাটা হবে, টেবিল ফ্যান আছে তো ওখানে। তো শাশুড়ি মা বললো ঠিক আছে তাহলে ওখানেই ওখানেই চলো।
ওখানে কি কি আছে ওগুলো?
তো হ্যাঁ, আমরা ওখানেই বসে পড়লাম, এই যে বারান্দাতে সব নিয়ে টিয়ে চলে এসেছি।
তোমাকে কি তুলবো না? আয়নের ঘুম পাচ্ছিল খুব, চানটা করাইছি না
মা ইঁচড় কাটছে, কারণ ইঁচড়টা আমি কাটতে পারবো না, ওই জন্য মা ইঁচড় কাটছে আর আমি বাদবাকি সবজিগুলো এখানে কেটে দিচ্ছি।
আজকের ওয়েদারে এমন সবার ঘুম পাবে,
আর ওই বাচ্চা মেয়েটা চলে গেছে।
কেন?
এরকম প্রত্যেকবার হয়।
তো তোমরা দেখতে থাকো, মা রান্না করবে, খুব সুন্দর হয় জানো
পাঁচ মিনিট সবার ঘুম পায়।
আগে ডুমুরের তরকারি মানুষকে খেত, এখন খায় না, এখন শুধু মাছ আর মাংস।
তো। মা ছোলা আর বাদাম ভিজাতে ভুলে গেছিলো, তো ওগুলো ভিজাতে ভুলে গে কাবলি ছোলা আর এমনি ছোলা ভিজাতে ভুলে গেছিলো।
কেন পাওয়া যাবে না? কেন ওই যোগ ডুমুরে
দেখো ভেন্ডি আমি ধুয়ে তারপরে কেটে রেখেছি, তো আমি আবার মনে করিয়ে দিলাম।
খায় বলে
তো এখন ওই যে ভেজে নি, মোচাও দেয়, ওই দেখো মোচা, ওই দেখো থোড়, সব কিছুই দেয়।
ওই যে ওই পাড়ায়। তারপরে যোগ ডুমুর কেন ওই যে ওই প্রজাপতিরা ওই তাপসের বাড়ি তো কত হয়ে আছে, খায় না তো ডুমুর, এমনি ডুমুর।
তো ভিজিয়ে রেখেছি ছোলা আর হচ্ছে বাদাম মটর, পরে প্রেশার কুকারে সিটি মেরে নেবো এক দুই ঘন্টা এখনও তো লাগবে গোছাতে, তাই না?
হ্যাঁ, তারপরে মাঠে আছে।
মানে অনেকগুলো সবজি তো ওই জন্য।
এরম টুকরো টুকরো আছে।
হ্যাঁ ডুমুরও দেয়, ডুমুর কাঁকরোল। তো শাশুড়িমা মানে বলছিল আর কি যে ডুমুর তো এখন আর কেউ খায় না, কিন্তু আগে ওইগুলো নাকি খুব খাওয়া হতো, মানে শাশুড়ি মারাই খুব খেত, কিন্তু এখন দেখাও যায় না, আর শাশুড়ি মা মানে খায়ও না। তো বলছিল তোদের ওখানে যদি পাওয়া যায় মাঠে টাটে তো আমাকে এনে দিস। এই দেখো এখানে আলু জলে ভিজিয়ে রেখেছি, আর ওই পাশে হচ্ছে মা থোড় কেটে রেখেছে, আর এখানে হচ্ছে পটল, উচ্ছে, কাঁকরোল, আর হচ্ছে আরও কিছু কিছু সবজি আছে এখানে। কাঁচকলাটাও আমি জলে ভিজিয়ে রেখেছি। তো এগুলো হাতের সাথে গুছানোটাই মেন। তোমার দাদাভাই ওই যে বসে পড়েছে কাটতে, সবাই মিলে আর কি করলে তাড়াতাড়ি হয়ে যাবে। শাশুড়ি মায়ের এত কাজের চাপ ছিল যে গরুর জন্য খুদ সিদ্ধ করতে পারিনি, ভোরবেলায় সিদ্ধ করে রাখে, কিন্তু আজকে আর সিদ্ধ করতে পারিনি। তো আয়নের পাপাকে বললো যে খুদের জালটা ধরিয়ে দিতে, তো জন্য আয়নের পাপা খুদের জালটা এই যে ধরিয়ে দিয়েছে। বেশি জাল দিতে হয় না, বড় বড় জ্বালানি দিয়ে রাখলেই একা একাই হয়ে যায়। আর এখানে এই দেখো ঘষে দুধ দুয়াতে চলে এসছে। আমাদের মোট তিনটে গরু, একটা মাঠে বাঁধা আছে, আর এই মা আর এই যে বাছুরটা রয়েছে এখানে। তো আজকে মা না গোবর মানে গোয়ালঘর পরিষ্কার করতে পারিনি, গোবরে গোবর। অন্য অন্য দিন মানে দু তিনবার করে পরিষ্কার করে, কিন্তু আজকে যেহেতু প্রচণ্ড কাজের চাপ ছিল ওই জন্য মা পরিষ্কার করতে পারেনি।
পাল্টে গেল তাহলে তুমি গোশ পাল্টাই না, আমি তো সেই আগের যে ছিল না তারে দেখছি।
মা কিন্তু একবার রাত্রেবেলা দুটো আড়াইটে এরকম উঠে উঠেও পরিষ্কার করে দেয়, না হলে গরু শুতে পারে না, তাই না?
হ্যাঁ সে তো একটু ঘুরে আসো না।
ওই জন্য মার কিন্তু গরুর মশারিও আছে জানো তো, মা মানে গরুকে খুব যত্ন করে। আর এখান দিয়ে দেখো ড্রেন জল যাচ্ছে, আর ওই পাশে মা গোবর ফেলে। আর এখানে শুধু তুমি বাগান আর বাগান দেখতে পারবে, মানে চারিদিকে সবুজ। বাড়িঘর তো ছিলই না আগে, এখন দু তিনটে হয়েছে ওই সামনের দিকটাই, এদিকটায় এখনও অবধি কোনো বাড়িঘর নেই, দূর দূরান্তেও কোনো বাড়িঘর নেই, এরকমই ফরেস্ট দেখতে পারবে তুমি। আর নার্সারি।
তো শুধু সবুজ আর সবুজ। এখানে কিন্তু শীতকালে জানো তো অনেক দূর দূর থেকে পিকনিক করতে চলে আসে। আর এই দেখো মা পাচনের জন্য উনুন করে নিয়েছে, এটা পাচন হয়ে গেলে আবার বন্ধ করে দেবে। আর এটা মা রোজকারের রান্নার আর কি উনুন। এই দেখো মা কড়াই বসিয়ে দিয়েছে উনুনে, তো এখনই রান্নাটা শুরু করে দেবে। জাল মানে পুজো হবে, আমাদের এখানে পুজো হয়, তো পুজোটা শেষ হলে আগুন জ্বালায়, তার আগে আগুন জ্বালাতে নেই। আমি জ্বালিয়েছিলাম যেহেতু সোনা ছোটো ওই বাড়িতে, ওই জন্য জ্বালিয়েছিলাম, কারণ ওর তো এখনও পাঁচ বছর হয়নি, ওই জন্য। আর এই দেখো এখানে নারকেল আর কি কেটে রেখেছে, আয়নের পাপা পিস পিস করে দেবে। আর এখানে চিড়ে, সকালে চিড়ে দই খই এগুলো খেতে হয়। আর এখানে দেখো বাঁধাকপি আলু সবজি টবজি সব ধুয়ে একদম রেডি করে দিয়েছি মার সামনে, মা শুধু বসে বসে রান্নাটা করবে। আর এই দেখো এখানে সব কিছু রেডি। আর উনুনটা রেখেছো তো, আমার তো ভয়ই লাগছে। আমি ভাবছি, মাকে বলছিলাম আমি তো নাড়াতেই পারবো না, বলছে পারবি পারবি, পরে তো তোরাই করবি, আমি দেখিয়ে দেবো, পরে তোরা করবি, তিন ছেলে তিন বৌমা সবাই মিলে করবি, আর আমি বসে বসে দেখিয়ে দেবো। আর এই পাশে মা কড়াই বসিয়েছে, কারণ ওটাতে সব সিদ্ধ করবে, যেমন ইঁচড় থোড় ডাঁটা এগুলো সব সিদ্ধ করে নেবে, আর এখানে ভাজাভুজিটা করে নেবে। তো এই দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছে, তেলটা গরম হচ্ছে। তারপরে মা ওই যে এখানে সব কিছু গুছিয়ে রেখেছে, এক এক করে ভাজবে। তো আলুটা মা ভাজা হয়ে গেছিলো, আমি পরে এসে মা আমাকে বলল যে তুই ওর কি এই এই কুমড়োটা ভেজে নে, আমি ততক্ষণে গরুটা মাঠে বেঁধে আসি। ওই যে দুধ দুইয়ে চলে গেল ঘষে, তো ওই জন্য এখন মা যাবে গরু বাঁধতে মাঠে। তো ওই জন্য আমাকে বললো তুই একটু নেড়ে নেড়ে নে, আর কুমড়ো যদি হয়ে যায় তাহলে নামিয়ে নিস, আমি মাঠে গরু বেঁধে আসছি। ওই জঙ্গলের মধ্যে আর কি, ওটাই মাঠ, ওখানে গরু বেঁধে আসবে। আর মা দেখেছো তো ওই পাশে ইঁচড় বসিয়ে দিচ্ছে, মানে ওই পাশে সব সবজিগুলো আর কি সিদ্ধ করে নেবে, সমস্ত সবজি সিদ্ধ করবে, মানে যেগুলো সিদ্ধ করার কথা, যেমন ডাঁটা, তারপরে থোড় মোচা, তারপরে হচ্ছে আর কাবলি ছোলাটা আমি ঘরে প্রেশার কুকারে বসিয়ে দেবো, মা বলেছে ঘরে প্রেশার কুকারে বসিয়ে দিতে। তো চলো দেখতে থাকো। আর এখানে দেখো এই যে বাবা চলে এসছে দোকান থেকে, তো বাবা এই যে আয়ন সোনাকে কোলে নিয়ে আছে, বাবাকে এখন আমি খেতে দিয়ে দেবো। এখানে দেখো ইঁচড়টা হয়ে গেছে, তো আমি ইঁচড় সিদ্ধ নামিয়ে নিয়েছি।
মানে পান্তা ভাত আছে আর হচ্ছে।
নামিয়ে নিয়ে আমি ওপাশে থোড় বেঁধে মানে থোড় বসিয়ে দিয়েছি, যেহেতু মা মাঠে গেছে তো মায়ের কাজগুলো আমি একটু হেল্প করে দিচ্ছি। আর এই পাশে কুমড়ো তো ভাজা হচ্ছেই, তো ওইদিকে আমি মানে থোড়ের মধ্যে একটু লবণও দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি, আস্তে আস্তে হয়ে যাবে। আর এখানে এই যে ছোলা আর কি মানে প্রেশার কুকারে দেবো বলে ছোলাগুলো নিয়ে নিলাম, কাবলি ছোলা আছে এখানে, আর হচ্ছে এমনি ছোলাও আছে কিছু। তো প্রেশার কুকারে এখন সিদ্ধ করে নিই চলো। আর এটা মা কালকেই নতুন কিনেছে, নতুন প্রেশার কুকার, আমি বুঝতে পারিনি, সিল শুদ্ধই বসিয়ে দিয়েছি, পরে দেখছি কি কিসের গন্ধ বেরোচ্ছে। আর এই দেখো পরে আয়নের পাপা সিল খুলে দিয়েছিল, আয়নের পাপা দেখেছো কি সুন্দর করে নারকেলগুলো কেটে দিয়েছে, আর পেঁপে কাটতে ভুলে গিয়েছিলাম, তো আয়নের পাপা আবার এই যে পেঁপে নিয়ে চলে এসছে আর কেটেও দিয়েছে। এখানে এসে আয়নের পাপা কিন্তু হেল্প করে দেয় মানে শাশুড়ি মাকে। আর আমি এখানে নারকেল কুড়িয়ে নিচ্ছি, যেহেতু নারকেল কুড়িয়েও একটু দিতে হবে, ওই জন্য মা বললো যে নারকেলটা তাহলে অর্ধেকটা কুড়িয়ে দে। তো মার বডিটা তেমন একটা ভালো নেই, কিন্তু করতে হবে, মানে মানুষের বাড়ির থেকে যাওয়ার থেকে যা আছে তাই নিয়ে করাই ভালো।
জ্বালানি আছে?
আছে, দেবো।
হ্যাঁ, আমাদের ওই জায়গায় একটা জ্বালানি দিয়ে।
এত আস্তে জল দিলে হবে না, তাড়াতাড়ি করতে হবে।
আমাদের এখানে পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল, তো ওই দেখো বাচ্চা সন্ন্যাসীটা এসে এখানে প্রসাদ দিয়ে চলে গেল। আর মা দেখবে কি সুন্দর করে ঘর লেপে, দেখো ডিজাইন করে। এখানে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়েছি আমি, দেখো মানে যখনই ঘর লেপে তখনই এরকম ফুল আঁকায়, তারপরে প্লাস প্লাস চিহ্ন দেয়, দেখো মানে অন্যরকম আর কি। আমার বাবার বাড়িতে তো এমনি আর কি লেপে দেয়, কিন্তু এখানে অন্যরকমভাবে আর কি ঘর লেপে।
তরকারি
তো সোনাকে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়ে যে বাসন হয়েছে আর কিছু কলপরেও ছিল, তাই আমি ভাবছি এগুলো একবারে ধুয়ে নিয়ে যাই, তাহলে মার কিছুটা হেল্প হবে, ওই জন্যই আর কি ধুয়ে নিচ্ছি। তো এই আন্টিটার রান্না হয়ে গেছে, রান্না হয়ে যে এসছে মার সাথে গল্প করতে। তো এরা পুজোর আগে আর কি বসিয়ে দেয়, কিন্তু মা আর কি পুজোর পরে বসিয়ে দেয়।
এদিকে আসো
শুয়ে নাই আইটার সময় বালিশ লইয়াছি নরম সরম, আর বালিশ তো লোয়া।
ভাই গো।
যে আর রান্না বান্না করে না তার খাওয়া হয় না, আমি জানি। সে এইটাই হোক আর অন্য কিছুই হোক। আরো গরমে না, গরমে ধরে একটু ডাবের জল টল খেয়ে দিতে পারেন।
নেই তো।
আমি ইয়েরে বলছি দই নিয়ে এসতে বলে আসার সময়।
হ্যাঁ, আমাদের তো দই আনে।
আরে ওর এমন অবস্থা, ওর আগে মিনিট কিসের মতো বুঝলি?
ওরে তোর বাবার আবার ফোন করতে হবে, একটু দই মিষ্টি নিয়ে আসছি।
এখানে ইঁচড় ভেজে নিচ্ছে, এই দেখো মা ভালো করে কষিয়ে কষিয়ে। আর এই দেখো মা এখানে হলুদ দিয়ে দিল, কারণ ইঁচড়ে না হলুদ না দিলে সেই হলুদ কালচে কালচে হয়ে যাবে। ওই জন্যই মা বললো ইঁচড়ে সবসময় হলুদ দিতে হয়, শিখে নে শিখে নে, পরে তোরাই রান্না করবি আর আমি দেখিয়ে দেবো। মা ইঁচড়টা তুলে রেখেছে, তুলে রেখে তারপরে এবার ডাঁটা, তারপরে আরও কিছু কিছু সবজি যেগুলো আর কি একসাথে দিলে হয়ে যাবে, ওগুলো আর কি ভেজে রেখে, আমি দেখতে পারিনি, আমি ওই দিকে চলে গিয়েছিলাম ওই জন্য। তো এই তো সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন এই তুলে নেবে মা। এখন এই যে নারকেলগুলো ভেজে নেবে, আগে কুচনো নারকেলগুলো ভেজে নেবে, তারপরে ওই কোরানো নারকেলগুলো ভেজে নেবে। কুচিও দেয় আবার কুড়িয়েও দেয়, দুরকমভাবে দেয়, না হলে টেস্টটা আসে না আর কি। বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছে। আর ওখানে তো নারকেল ভাজা হচ্ছে এই পাশে, এবার এই পাশে হয়তো কিছু একটা বসাবে। এই পাশে গরুর খুদ সিদ্ধ হয়ে গেছে, আয়নের পাপাই কিন্তু কমপ্লিট করলো আজকে পুরোপুরি। এই দেখো এখনও ফুটছে কিন্তু জাল নেই, এইভাবে ভাবে সিদ্ধ হয়ে যাবে আর কি।
তেলে পাঁচফোড়ন দিতে ভুলে গিয়েছিল, ওই জন্য সব আবার মশলাগুলো তুলে নিচ্ছে, তুলে নিয়ে তারপরে আবার পাঁচফোড়ন দেবে, তারপরে আবার মশলাগুলো দেবে। এখন মা এই যে তেলে পাঁচফোড়ন দেবে বলে সব কিছু রেডি করে নিচ্ছে, পাঁচফোড়ন হাতে নিচ্ছে। আসলে আমি এখানে তখন ছিলাম না, সোনা উঠে গিয়েছিলো, সোনার কাছে চলে গিয়েছিলাম। এই দেখো মা তেলে পাঁচফোড়ন দিয়েছে, বেশ ভালোই দিয়েছে তরকারি অনুযায়ী আর কি। তো সেন্ট কিন্তু দারুণ বেরোচ্ছে, জানো তো, দারুণ সেন্ট বেরোচ্ছে।
ও না চান করে। আরে মারিস না তো ছাতার মাথা, আমি যখন এবার দেবো।
বাড়ি বানাইনি, ও ভাড়া বাড়ি থাকে।
এখন ভাড়া বাড়ি থাকে না?
হ্যাঁ, এখন করেছে নাকি জানি না, অনেকদিন যাইনি।
না করছে না, ওই যে ওই এমনি মিথ্যে কথা বলে।
এখানে এই যে গরম জল করেছিল ওই পাশের উনুনে, তো এই যে গরম জল দিয়ে দিল, তো এবার ফুটিয়ে নিলেই আর কি হয়ে যাবে রেডি পাচন। প্রচুর খিদে পেয়ে গেছে, আমরা সবাই এখন খাবো বলে ওয়েট করছি। তোমাদের কাছের থেকে একবার লুকটা দেখিয়ে দিই, দেখো কি সুন্দর না ফুটছে। এবার মা একটু চিনি দিয়ে দিল, একটু না মানে বেশ ভালোই চিনি দিতে হয়, মানে একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, ওই জন্য আন্দাজ অনুযায়ী মা যে চিনি দিয়ে দেবে এখানে। আর মা না এত বড় খুন্তিতে না নাড়তে পারছিল না, মার হাত লেগে যাচ্ছিলো, ওই জন্য একবার এপাশ একবার ওপাশ এরকম করে নাড়ছিল আর কি। আয়নের বাবাকে বলেছিল নেড়ে দিতে, কিন্তু আয়নের পাপা এখনও স্নান করেনি। আজকে হলুদ আর নিম পাতা মাখতে হয়, তো সেগুলো গায়ে মেখেই বসে আছে। তো স্নান কর না করলে এখানে নাড়লে আর কি সেই স্বাদ আসবে না আর কি, এই জন্য এগুলো মানে স্নান টান করে তারপরেই করতে হয়। পাচন রান্না তাহলে আমাদের এই যে অলমোস্ট ডান এবছরের জন্য। উনুনে মা এখানে এই যে কলার পাতা কেটে নিয়ে চলে এসছে, কলার পাতাতেই খেতে হয়। পাঁচনের দিন আমরা কলার পাতাতে খাই, আর পয়লা বৈশাখেও কলার পাতাতে খাই। আর এই তো বাড়িতে সামনে তো কলা বাগান আর কলা বাগান, ওই জন্য খেলে আর অসুবিধা কি, ডেলি ডেলি খেলেও আমাদের এখানে পাতা শেষ হবে না। আর কলার পাতা খাওয়া খুব ভালো। আমি তো মাংস আনলেই কলার পাতা খেতেই ভালোবাসি, কিন্তু ওই বাড়িতে একটু দূরে আর কি মাঠ। আর এই দেখো সেভেন আপ এনে রেখেছে বাবা, মানে শ্বশুর মশাই। আর এই দেখো পাঁচনের এখানে কড়াইটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এখানে উনুন আগুন দেখেছো, এখানে ভীষণ আগুন, ভীষণ। তো এই যে আমার মাসি শাশুড়ি চলে এসেছে, ছোটো মাসি শাশুড়ি আর মেজো মেজো মাসি শাশুড়ির আর কি মেয়ে এসছে, দুই মেয়ে, আর ওদের দুটো আর কি বান্ধবী আর একটা বন্ধু এসছে। আর এখানে দেখো তুলসী গাছ দেখেছো, তুলসী গাছ আর তুলসী গাছ, মানে এখানে বৃন্দাবন। আর ওই পাশে দেখো পুরো কলা জমি এখানে। আর ওই যে সবাই বসে আছে, আরও কয়েকজন এসছে আর কি। তো সবাই এখন পাচন খাবো, লা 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 লা।
লেজ কই হনুমানের লেজ কই? হ্যাঁ, এটা লেজ লাগাতে হবে তো, নাই হনুমান বানাচ্ছে না।
তো সবারই খাওয়া হয়ে গেছে, শুধু মার বাকি আছে। তো এই যে আমি, মার হচ্ছে মাসি শাশুড়ি, আমরা দুজন এখানে বসে পড়েছি নিচে। নিচে খেতেই বেশি ভালো লাগে এগুলো। তো এই দেখো পুরো বসে পড়েছি এগুলো সব নিয়ে, এবার সব শেষ করার পালা। তো প্রচুর টেস্ট হয়েছে, প্রচুর, মানে প্রত্যেকবারের যেরকম টেস্ট হয় একদম সেম টেস্ট হয়েছে, কোনো রকমে কোনো আর কি কম বেশি হয়নি, ভীষণ টেস্ট হয়েছে। দেখো খাওয়া প্রায় অলমোস্ট রেডি, আর ওগুলো খেতে পারবো না আমি। তো চলো এবার খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে যাব। আর এখানে দেখো সোনা সবার সাথে বদমাইশি করছে। আর এখানে দেখো হচ্ছে আম মাখা, ওই মাসি শাশুড়ির মেজো মাসি শাশুড়ির মেয়ে, ওরা আম মাখা খাবে, ওই জন্য এখানে মা আম মাখা হচ্ছে। চলে যাবো। তো ভাবলাম মায়ের উঠোনটা একটু ঝাড় দিয়ে যাই, তাহলে মা একটু আর হলেও একটু রেস্ট পাবে, ওই জন্য আর কি। কারণ মা ওই আগুনের জালে না রান্না করছে, মার মুখ টুক পুরো লাল হয়ে গেছে, ভীষণ তাপ আর আজকে ভীষণ গরম, ওই জন্যই। তো আমরা চলে যাব চড়কে, মানে বড়শি ফোটানো দেখতে আর কি, ওই জন্য।
দোকানদার কত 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 পটল কত কত কত? হ্যাঁ কত? পাঁচ টাকা, পাঁচ টাকায় নাও। ডাটা হবে? ডাটা আর কি? এটা ডাটা না, ডাটা তো এইটা। এটা কত? এটা কত? বিক্রি করবা না এটা? আরেকটা দাও পটল, পটল আরেকটা দাও। হুম, আরেকটা। হুম, ঠিক আছে।
আমরা এখন বাড়ি চলে এসেছি আর এখন যাচ্ছি বড়শি খেলা দেখতে। তো চলো ওই ভিডিওটা আমি পরের ব্লগে শেয়ার করবো, না হলে এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো চলো টাটা বন্ধুরা। তো তোমরা সবাই ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।